আমার চাটনি খাবো।
কি কি দিয়ে? প্রথমে কি দেব?
এটা দিব নতুন
এটা কি? এটা কি? এটা রসুন, রসুন দেব, তাই তো? তারপরে কি দেব আর?
এটা
এটা কি বলো তো?
নটা
কি লঙ্কা? কাঁচা লঙ্কা। তাহলে রসুন দেব, কাঁচা লঙ্কা দেব, তাই তো? আর কি দেব এতে? এটা কি?
লবণ,
লবণ দেব। বলো বলো, এই যেখানে বলো,
লবণ দেব, লবণ,
লবণ কি?
লবণ দেব, লবণ।
আর কি দেব? এই যে এখানে রাখা আছে, ওই দেখি তো, এই যে আম রাখা আছে।
আম, আম, আম,
আমটা শিল নোড়ায় আমরা বাটবো, তো খুব টেস্টি হবে, তাই তো?
হ্যাঁ।
আর
আর ইয়ামি ইয়ামি টেস্টি, ভেরি ইয়ামি।
আমরা আজকে ভাত দিয়ে আমের চাটনি খাবো। হ্যাঁ, খুব সুন্দর লাগবে খেতে।
কাকে
তোমরা সবাই খাবে অবশ্যই, খুব ভালো লাগবে। রসুন দিয়ে, লঙ্কা দিয়ে, লবণ দিয়ে আম বাটা, কাঁচা আম খুব ভালো লাগে খেতে। টক টক বেশ, রসুনের যে স্মেলটা হয় খুব ভালো, ভালো লাগে। বলো।
ভিডিওটি লাইক করো,
আর আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
কমেন্ট করো, হ্যাঁ হ্যাঁ
বাই।
কমেন্টে লিখে দিবে কেমন লাগছে।
আমবাটা হয়ে গেছে আমাদের। এই যে সামান্য একটু সর্ষের তেল দেবো। আমাদের আমবাটা কমপ্লিট। এবার এটাকে মাখাতে হবে।
একটু মাখিয়ে নাও,
চামচ কই?
চামচ নাই,
চামচ নাই, এই যে চামচ আছে আছে।
আচ্ছা কিন্তু খুঁজে পেলো না।
আমাদের আমবাটা কমপ্লিট। দেখাও, এই যে
বাবাকে দিলা, বাবাকে দিয়েছিলা,
টেস্টি টেস্টি,
খেয়ে তো দেখো,
বাবাকে দিয়েছিলা।
টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
খুব সুন্দর। তোমরাও খেয়ে দেখবে অবশ্যই।
বাবা আমি খাচ্ছি।
হয়েছে।
আর এর সঙ্গে যদি এটা খাই না জমে যাবে।